বাণী দিচ্ছে, সেই হিসাবে এটা একদিকে কি রুবুবিয়্যাত, আরেকদিকে এটা এটা অর্ডারটা আসছে কোরআনে, এই জন্য কোরআনটা আল্লাহর বাণী, এটা আবার সিফাত হবে, সিফাত হিসেবে আসছে। হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপরে ঈমান রাখে। প্রিয় ভাইরা, গায়েবের উপরে ঈমান রাখে। গায়েব কার, গায়েবটা কার গুণ? গায়েব জানা কার গুণ? আল্লাহর গুণ। এটাকে কি বলবেন? আসমা ওয়াস সিফাত। এটা কি আসমা ওয়াস সিফাত? বুঝতে পারছেন তো? তাহলে গায়েবের মালিক কে? আল্লাহ। ইউমিনুনা ঈমান আনে, ঈমান আনা কার কাজ? বান্দার কাজ। বুঝছেন তো? এখন আপনার এটা কি? আপনার কাজ যেটা, এটা কি? উলুহিয়াত। আপনার কাজ হচ্ছে উলুহিয়াত। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই দুটো কি? উলুহিয়াত। আসলে এই দুটো হচ্ছে উলুহিয়াত, এটা আমার কাজ, আমি সালাত আদায় করি, আমি যাকাত দিই। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাই না? এরপরে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলুহিয়াত। আচ্ছা, ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাত কার কাজ? আল্লাহ। এখানে আবার কি আছে? সিফাত না, এটা কর্ম, আকার যিনি সৃষ্টি করবেন, এটা হচ্ছে রুবুবিয়্যাত। ঠিক এর আগের আয়াতে একটা একটা গেছে, সেটা কি? আল্লাহ ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এটা কি? কিতাব। আল্লাহ কিতাব না? আল্লাহর কিতাব কি? আল্লাহ সিফাত। আল্লাহর কিতাব আল্লাহ সিফাত। তাহলে এটা কি? তাওহীদ আসমা ওয়াস সিফাত। আহসানতা। দেখছেন আপনি কি খেয়াল করেছেন? একটা আয়াত বাদ যাবে না ভাই। যদি আপনি তাওহীদ বুঝেন, কোরআন কারীম পড়বেন আর মজা পাবেন। আপনি বুঝবেন যে আল্লাহর বাণী পড়ছি আর আমি তাওহীদকে শক্ত করতেছি। ইবনে তাইমিয়া ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি এটা কি তার একটা গ্রন্থ লিখেছে মাদারিজুস সালিকিনের মধ্যে পুরোটা কিনে লিখছেন, মাদারিজুস সালিকিন ফি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এটা কি উপজীব্য করে পুরোটা লিখছেন এই বইটা, তিন খণ্ডের বই, বিশাল। আমরা পুরোটা আলোচনা করবো না, আমরা শুধু এটা বুঝাতে চাচ্ছি তাওহীদটা আমাদের শেখা দরকার রয়েছে, এবং তাওহীদটা নিজে নয় শুধু সন্তানকে শিখাবো, পরিবারকে শিখাবো, ছাত্রদেরকে শিখাবো। এবং আপনি যদি তাওহীদ শিখতে পারেন কি লাভ হবে জানেন? আপনি এমন কিছু কোনদিন করতে পারবেন না, এমন কোন কাজ করতে পারবেন না যখন দেখবেন তাওহীদ নষ্ট হয়ে যাচ্ছে। আপনি এখন কোনোদিন কারো কাছে দ্বারস্থ হবেন না, কারণ আপনি তো ইবাদত কার করবেন? আল্লাহ। তাহলে আপনি অন্যের কাছে দ্বারস্থ হতে পারেন না, অন্যের কাছে নিজেকে অপমানিত করতে পারেন না।